এই জন্য আজকে থেকে কে কে রাজি আছি আর কোন দিন দাড়িতে খোর লাগাবো না যারা আল্লাহ তাআলা হিদায়াত করবে যাদের হিদায়াত তন্ত্রের মধ্যে উকি মারে তারাই হাত তুলে দেখাবে আজকে থেকে আর কোন দিন দাড়িতে খুর দেব না হাত ওইটা মালিকের দেখায় ও আল্লাহ আমার কাছে

আমার ভাইরা বলেন দেখি নবীজির রোজায় যারা গেছেন দেখেছেন নবীজির রোজায় একটা মোমবাতি দেখেছেন কেউ বলতে পারবেন না নবীজির রোজায় মোমবাতি আছে কথা কয় না নবীজির রোজায় আগরবাতি আছে নবীজির রোজায় তো বড় একটা বাসু টাকার জন্য নাকি না নবীজির যে সম্মানিত মানুষ পৃথিবী যাবতে নাই অথচ নবীর রোজ আয় টাকার বাক্স নাই নবীজির রোজ আয় দান বাক্স নাই নবীজীর রোজ মোমবাতি নাই আবহাওয়ার বাতি নাই আমার বাইরা যারা মাজার দিয়া যারা আগরবাতির ব্যবসা করে মোমবাতির ব্যবসা করে দান বাক্স খারাপ করে যারা দুনিয়ায় আমার বাইরে টাকার ব্যবসা করে এটা আল্লাহ রসুলের খাঁটি অম্মাত হতে পারে না পদ্ধতিও হতে পারে না পথ আর মতো তে পারে না এটা স্বয়ং শয়তানের রাস্তা চিল্লাবল ঠিক কিনা কত হিসনাসি কতই ডিমরা আছে যা টাকার অভাব খেতে পাচ্ছে না পড়ার সুযোগ পাচ্ছে না ওই সমস্ত মাদ্রাসায় টাকা না দিয়ে ওই পাগলের ছাগলের দরবারে অন্য জায়গায় খেতা বাবা ও নেমটা বাবা এই জায়গায় কোটি কোটি টাকা পড়ে আছে কি নাই আছে জিল্লে মরছে তো গেই গেছে হেয়ার খাইব কোথ থেকে কিছু সন্ত্রাস আছে গর্থদের আছে এগুলো কন্ট্রোল করে তারা খাচ্ছে চিল্লা বলেন ঠিক ঠিক না আমার ভাইয়ারাম তিন নাম্বার হলো আল হাকিম আল যারা স্বৈরা শাসক হবে একটা মতন ময়দানে রসূলের শাফাত পাবে না মিশরের বাদশা হওয়ার আগে ফিরাউন ছিল একটা তরমুজ ব্যবসায়ী আর একটা কবর স্থানের পাহাড়াদার ছিল আল্লাহ তালা ওই জায়গাতেই উঠে এনে আস্তে আস্তে মিশরের প্রেসিডেন্ট বানায় দিলেন মেসির প্রেসিডেন্ট যখন হয়ে গেল তখন দেখে আমার সে বড় কেউ নাই আমার সামনে কথা মার্কেটিং করার মতো কেউ নাই আমায় আমার মত আমার প্রতিসবার মানদ হতে হয় এই জন্য হামান রে ডেকে বলে হামান রে আমার সে বড় খুদার জমিনে নাই তাড়াতাড়ি ঘোষণা করে দেন না রবুকুমুল আলাম ঘোষণা করে দেই আমার ঘোষণা বললো আল্লাহ বলেন এই ভিটা দিয়েছি ছাদ দিয়েছি আর দেব না সার দিয়েছি ছেড়ে দেব না এবার তরে ধরবো আল্লাহ তালা হঠাৎ করে ধরে ফেললেন কিভাবে ধরে ফেললেন আল্লাহ তালা ওহি নাজেল করে জানায় দেন মুসারে তাড়াতাড়ি আপনার বাহিনী নিয়ে তাড়াতাড়ি চলে আসেন চলে আসেন রাত্রিকালীন চলে আসেন বাহিনী নিয়ে চলে আসলো এই লোহিত সাগর পাড়ি দিল এমন সময় ওই ফিরাউন তার বাহিনী নিয়ে সবাই জানেন শুধু ইঙ্গিত দেওয়ার দৃশ্য বাহিনী এ নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ সোলজার মিয়া আমার ভাই লোহিত সাগরের মাছ পথে যখন এসে গেছে এইবার আল্লাহ হলো পানিতে তাড়াতাড়ি দইরে ফেলা লক্ষ লক্ষ সোলজার গয়ে মাসে কবার বানা যাচ্ছে আর এই অবস্থা দেইখা ফিরাউন কয় লা

আমার ভাইরা মিশরের লোকজন এসে বলে ফিরাউন আপনি না খোদা তাহলে খোদা যদি হন তাহলে আমাদের প্রয়োজন পূরণ করতে হবে আমাদের পানি নাই পানির অভাবে আমরা আবাদ করতে পারি না পানি দিবা করেন এবার নীল নদ শুকিয়ে গেছে ফিরাউন মাথা খারাপ হয়ে গেছে আসলে তো আমি খোদা না আসল খোদা তো আমি না পানি কেমনে দেব রাত্রিতে উঠা নীল নদের পাশে পাহাড়ের পাদদেশে গিয়া আমার ভাইরা

আমার ভাইরাব এমন সময় টেনশন রে

গুলো বুঝাই দিলাম সব বুঝাই দিলাম আর বললাম কাজগুলো করবা ঠিক মতো খাইবা রুটিন মাফিক কাজগুলো করবা কাজ করতে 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 একদিন দুই দিন কয়েক বছর যখন হয়ে গেল আমার বাড়ির বাড়ি আমার বাড়ির গোলামটার স্বয়ং নিজেই বাড়ি মালিকানা দাবি করে বসলো বলেন দেখি এই গোলাম কি করার দরকার তখন ওই ফিরাউন্ডে বলে

হয়ে যা পূর্বের মতো হয়ে যা আরে রাস্তা যে ছিল সব বন্ধ হয়ে যা এবার যখন দেখি পানিগুলো মিশে যাচ্ছে তখন তো ফিরা অনের মাথা খারাপ হয়ে গেছে বলে তো আমার রাস্তা না আল্লাহ তো মরণ ফাঁকা দিয়েছে এই জন্য রাজাকার শব্দটা বলছি তো বলছি এতদিন ঘৃণার চোখে বলছি এখন তো আল্লাহ রবিন একজন জগৎ বিখ্যাত কোরআনের পাখি একজন আলেমের কারণে আল্লাহ রবিন এই শব্দটাকে সম্মানের কাতারে দাঁড় করে দিছে আমার ভাই কালিমুল্লাহ বলবে এবার জিব্রাইল এসে দস্তখতলা কাগজটা সামনে পেশ করে দেখো বলো দেখি দস্তখতটা কার কয় দস্তখতটা তো আমারই মনে মনে হইতেছে আমার কয় তুই জানোস না না তুই তো ছিলি গোলাম কিন্তু কেমনে তুই বলি আনা রব্বুকুমুল আলা আমি সবচেয়ে বড় খোদা তুই ছিলি গোলাম তুই গুলাম হইয়া কেমনে তুই খুদা দাবি করলি খুদাই তো দাবি করলি আজকে তোর উপায় নাই উপায় নাই আল্লাহ তরে দইরে ফলাইছে তরে শুটকি মাছ বানাইয়া মিশরের পিরামিড জাদুঘরে কিয়ামত পর্যন্ত রাইখে দিবে যারা সইরা শাসক হবে যারা জুলুম করবে আলেমদের উপরে জুলুম করবে নেককার বান্দাদের উপরে জুলুম করবে বিভিন্ন সময় বিভিন্ন সূরাতে আল্লাহ তাআলা সাহায্য করেন এক এক সময় আমার ভাইরা নৌকা ডুবাই এক সময় পানির মধ্যে চুপাইয়া এক সময় হেলিকপ্টারের মাধ্যমে পালাইয়া পালাইয়া জোরে বলেন ঠিক না আমার ভাইরা বলতেছিলাম

আমরা এমন একটা নবী পাইলাম এমন নবী পাইছি আমার নবীর মতো সুন্দর নবী আমার নবীর জ্ঞানের মতো জ্ঞানী পৃথিবীতে নাই আমার নবীর মতো ধনী মানুষ পৃথিবীতে নাই আমার নবীর মতো শিক্ষিত মানুষ পৃথিবীর জগতে নাই আমার নবী যেমন নেতা এমন নেতা পৃথিবীর জগতে আর না আমার নেতা তোমার নেতা যারা বিশ্ব নবী আমার নেতা তোমার নেতা আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফাকে বাইপাস করে মাইনাস করে যদি অন্য কোন মত অন্য কোন নেতা গ্রহণ করো গো তাহলে দেখবা ওই নেতার কাছে কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া আল্লাহ তাআলার রহমতের নজর পাইবা না গজব পাইবা তুমি তখন বুঝতে পারবা এই জন্য আমরা কার সৈনিক কার সৈনিক আল কোরআনের সৈনিক আমি নিহিত পরাজয় হে কাল্লার গোলাম আমি এহিত পরিচয় হে কাল্লার গোলাম আমি এহিত পরিচয় যার বার ঠিক ঠিক না হরা নাহাদি শাসনতন্ত্র রাসোলা মারে নেতা কেবিতা আমাদের হরা নাহাদি শাসনতন্ত্র রাসো লা নেতা উৎসাহ মোর চিরআমলাং ইতিহাসে বিড়ি এক আল্লাহ ছাড়া আমার দিলে এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভ এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় তাহলে আমরা কিসের সৈনিক আল্লাহর সৈনিক কোরআনের সৈনিক রসুলের সৈনিক কিল্লা বলেন ঠিক কিনা আপনি কষ্ট হইতেছে রসুলের মধ্যে চারটা গুণ আছে যেই গুণ পৃথিবীর কারো মধ্যে নাই আমার ভাইরার কোন নেতার যদি চেহারা সুন্দর হয় টল ফিগার দেখতে উসা লম্বা মোটা তাজা আছে না নাই যদি থাকে লগে টাকা তাহলে পড়বে না জীবনে ফাঁকা আমার ভাইরা আছে টাকা আবার টল ফিগার অনেক উজ্জ্বল আম্বা মোটা তাজা সুন্দর টাকা পয়সা আছে লাঠিয়াল বাহিনী আছে জ্ঞানও ভালো আছে শিক্ষা দীক্ষা ভালো আছে লোকেরা তাকে মানে কি মানে না কথা কয় না আর নবীর মতো এত সুন্দর নবী এত সুন্দর চেহারা দাঁড়ি মানুষ পৃথিবীর জগতে আল্লাহ তারা আর বানাবে না আয়সা বলেন আমার নবী এত সুন্দর পৃথিবীর কোন মানুষ ঘরে থাকলে অন্ধকার দূর হয় না দূর হবে জোরে বলেন দূর হবে আমার আব্দা নবী ঘরের মধ্যে অন্ধকার ঘরের মধ্যে থাকলে অন্ধকার ঘর আলোকিত বানা দেন যিনি তিনি কে আয়েশা ডেকে বলে আমার হঠাৎ করে একটা সুই পড়ে গেল ঘরের মধ্যে ল্যাম্প নাই নাই বাতি নাই আলো নাই আমি অপেক্ষা করলাম রসুল যখন আসবে রসুলের চেহারার আলো দেখে দেখে আমি সুই সুতার কাজ করবো সুইটা আমি বের করে ফেলবো

আমার ঘরের মধ্যে একদিন নয় দুই দিন নয় তিন দিন পর্যন্ত ঘরের মধ্যে চলায় আগুন ধরে না ঘরের তুলে আগুন জলে না খাবার নাই খাবার নাই তিন দিন যাবতন হারে প্রচন্ড খিদার কারণে ক্ষুদা ঠান্ডা পাথর গুলো যদি আমি শরীরের মধ্যে পেটের মধ্যে চাপ দিয়ে ধরি পেটের মধ্যে একটু ভালো লাগে আনাস সঙ্গে সঙ্গে রসুলের অনুসরণ আরম্ভ করছে রসুল খানা বন্ধ করে দিয়েছে পাথর টুকার আরম্ভ করছে পাথরটা পেটে লাগে দেয় আয় আমি আর তুমি কেমন রসুলের সঙ্গিনী করিলাম তিন বেলা খেয়ে রসুলের আদর্শ গুলো আমি গলায় দিতে পারি না মানতে পারি না বলো দেখি রসুলের সৈনিক না যখন যে আদর্শ সামনে আসছে সঙ্গে সঙ্গে আমল শুরু করছে এই তুমি মারা গেলে তিনটা কাপড় দিবে মা তুমি মারা গেলে পাঁচটা কাপড় দিবে মেড ইন মদিনার সিল সাপড় তোমার লেগে গেল হায়রে কোন মাল মেড ইন মদিনার তোমার কি লেগে গেছে কার্টুন লেগে গেছে তিন চাপ্পান লাগিয়ে গেছে মেডিন মদিনা তিনটা কাপড় তোমার লাগা দিছে দুয়া দুরুদ পড়াইয়া ডান কেটে শুয়াইয়া বুঝা দিল উম্মতে মুহাম্মাদি বুঝা দিল রে বন্ধু এবার ফেরেশতা যা আবু মালাকা নিদা বুদিয়াল মাইয়াত ফি কবরি যখন মাইয়াত কবরে রাখা হয় যা মালাকান দুইজন ফেরেশতার সাথে এসে তখন জিজ্ঞাসা করে দেখা যায় তো মেডিন মদিনার পড়ার সময় মনে হয় সিলসাফর তো মেডিন মদিনার দেখা যায় এমন সময় একজন প্রথম ডেকে বল মালটা একটু খোলো মালটা খুলে দেখে বিশ্ব বাটবার বিশ্ব দোকাবাস বলে প্যাকেটটা তো মেড ইন মদিনার কিন্তু মালটা মেড ইন মদিনার নয় মালটা মেড আমেরিকা এই জন্য দোস্ত তার পা দুইটা দে তার পা ধরে বলি রসুলের কাদাসটা এই দাড়িতে আর খুঁড় দিস

আর মদিনার মদিনা তুই মাল হইতে হবে প্রোডাকশন হইতে হবে এইজন্য আজকে থেকে কে কে রাজি আছে আর তুই দিন দারিতে খুর লাগাব না যারা আল্লাহ তাআলা হিদায়াত করবে যাদের হিদায়াতের তন্ত্রের মধ্যে ভুঁকি मारे তারে হাত তুইলা দেখাবে আজকে থেকে আর কোনদিন দারিতে খুর দেব না হাত তুইটা মালিকের দেখাই ও আল্লাহ আমার কাজ উঠা দাও হিদায়াতদার মালিক তুমি তাকে দেখো জাপালে নুরার ইসলামিয়া মাদ্রাসায় আল্লাহ শত শত মানুষ হাত উঠাইছে কোন দিন দাঁড়িতে আর খুর লাগাবে না দাঁড়ি কাটবে না ছাড়বে না আল্লাহ তালা তুমি কবুল আর মঞ্জুর করে না বলেন আমিন হাত নামায় আমার বেলা আল্লাহ রসুল ডেকে বলে ও দোস্ত আল্লাহ রসুল ডেকে ডেকে বলে